আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। কার্লো আনচেলত্তির সবচেয়ে প্রিয় ছাত্র রদ্রিগো, রদ্রিগো গোয়েজ রিয়াল মাদ্রিদে দীর্ঘদিন কার্লো আনচেলত্তি রদ্রিগোর সাথে টাইম স্পেন্ড করছে, রদ্রিগোর পারফরমেন্স মাঠে দেখছে। প্রিয় ছাত্র পারফরমেন্স কেমন করে, ইম্প্যাক্ট কেমন ফেলে সেটা কিন্তু সবই জানে। সব জানার পরেও ব্রাজিলের সামনে দুটো কলাপ, একটা হচ্ছে ইকুয়েডর এবং আরেকটা হচ্ছে প্যারাগুয়ে। এই দুটা ম্যাচের জন্য রদ্রিগোকে দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কার্লো আনচেলত্তি। একটা সঠিক এবং কঠিন সিদ্ধান্ত ছিল কার্লোর জন্য, কারণ যে রদ্রিগো কিনা ব্রাজিলের সামনের ভবিষ্যৎ নাম্বার টেন, যে কিনা দশ নম্বর জার্সি পরে খেলে, এবং সেই প্লেয়ারটাকে বাদ দেওয়াটা কতটা শক্তিশালী সিদ্ধান্ত, অন্য কোনো কোচ থাকলে বাদ দিতে পারতো কিনা। এইখানে অন্য কোচ এবং কার্লো আনচেলত্তির ভিতরে পার্থক্য। কার্লো শুধু রদ্রিগো না, শুধু রদ্রিগো না, যদি পারফরমেন্স, ইনজুরি, অন্য কোনো ইস্যুস থাকে, সেখানে ভিনিসিয়াস জুনিয়র, রাফিনাকে বাদ দিতেও কার্লো এক সেকেন্ড দ্বিধাবোধ করবে না। এই জন্য একটা সাহসী কোচ, একটা পারফেক্ট কোচ দরকার ছিল। আমরা সবসময় দেখি যে রিয়াল মাদ্রিদের একাডেমিতে এত এত ভালো ভালো প্লেয়ার থাকার পরেও কখনো কার্লো আনচেলত্তি কাউকে সুযোগ দিত না। কেন দিত না? কারণ তাদের ওই প্লেয়ারদের উপর ভরসা ছিল না। কার্লো যার উপর ভরসা করে তাকেই আসলে একাদশ সুযোগ দেয় এবং তাকেই সেই স্কোয়াডে রাখে। সো রদ্রিগোর এই মুহূর্তে ইনজুরি, ফর্মহীনতা, পার্সোনালি মানে ডিসঅ্যাপয়েন্টিং সবকিছু মিলে রদ্রিগোকে এই মুহূর্তে কার্লো দলের বাইরে রাখতেছে, এটা নিশ্চিত। এবং যেহেতু রাফিনাও নাই, রাইট উইংয়ে রাফিনাকেও আসলে মিস করব আমরা দুটা কার্যগত সমস্যার কারণে। ইকুয়েডর এবং প্যারাগুয়ের সাথে হয়তো খেলতে পারে, ইকুয়েডরের সাথে খেলতে পারবে না। সো এই জায়গাটায় রাইট উইংয়ে তাহলে কে খেলবে? রদ্রিগো রাইট উইংয়ে খেলতে পারে, এখানে রাফিনাও থাকতেছে না। এই জায়গাটাই কার্লো আনচেলত্তি সঠিক এবং শক্তিশালী সিদ্ধান্ত নিচ্ছে রদ্রিগোকে মাঠের বাইরে রেখে। একসাথে সিদ্ধান্তটা সুন্দর, পাশাপাশি রদ্রিগোর মেন্টালিটি স্ট্রংনেস হবে যে পারফরমেন্স ছাড়া ব্রাজিল দলে আর সুযোগ পাওয়ার সুযোগ নাই। আমরা এখন থেকে দেখব না কখনো কোনো লর্ডকে ব্রাজিল দলে সুযোগ দিছে। মিডিয়ার চাপ, তারপর হচ্ছে ক্লাব ফেডারেশনের চাপ, এই চাপগুলো কার্লোর মাথার উপর দিয়ে যাবে, এগুলো কার্লো কিন্তু আর সুযোগ নাই। কার্লো এগুলো থোড়াই কেয়ার করে, থোড়াই কেয়ার করে। সো যে জায়গাটায় সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে রাইট উইং, কারণ কার্লো আনচেলত্তির সবচেয়ে মূল ভালো মানে প্রিয় ফরমেশনটা হচ্ছে চার চার দুই, অর্থাৎ উইং বেস ফুটবল খেলতে সে খুব বেশি স্বাচ্ছন্দ্য ফিল করে। তার কাছে হচ্ছে ডিফেন্স এবং মিডফিল্ড থাকতেও শক্ত, অর্থাৎ আট ষাট মিডফিল্ড ডিফেন্স রেখে আক্রমণ সাধারণত হচ্ছে কার্লো আনচেলত্তির সবচেয়ে বড় কাজ, এবং অ্যাটাকিং মাইন্ড রেখে কাউন্টার অ্যাটাকটা দেওয়া হচ্ছে কার্লো আনচেলত্তির মূল ফুটবল ফিলোসফি।
আপনারা জানান। এবং কার্লো সবচেয়ে মূল জিনিস হচ্ছে ডিফেন্সটা শক্ত করা। যদিও এই সিজন অনেকগুলো গোল খাইছে, তারপরেও ডিফেন্সটা ঠিক ছিল না। সো রাইট উইঙ্গে তাহলে আসলে কে খেলবে? যেহেতু রাফিনাও নাই, রদ্রিগোও নাই, এই জায়গাটায় সবচেয়ে বড় অস্ত্র এবং অ্যান্টনি সান্তোস এই জায়গায় সবচেয়ে বড় কন্টেন্ডার, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে হতাশা সিজন পার করে যখন রিয়াল বেটিসে আসছে এবং পারফরমেন্সের পর পারফরমেন্স করছে, চার মাসে কি পারফরমেন্স করছে, গোলের পর গোল করছে। এই এই যে রিয়াল বেটিসের বর্তমান জামানার বর্তমান সিজনের রংটাই পুরো বদলে দিচ্ছে এই অ্যান্টনি সান্তোস। সো আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তির এই মুহূর্তে এই দলের সবচেয়ে বড় ট্রাম্প কার্ডই হচ্ছে অ্যান্টনি। বিশ্বাস করে না করে, এটাই সত্য এবং এটাই ঘটবে। দেখবেন অ্যান্টনির স্ট্রেংথ ভালো, ফিজিক্যালিটি ফিট, পাশাপাশি সে গোল করতেও পারে, গোল করাইতে পারে, অর্থাৎ অ্যাসিস্ট গোল সবই পারদর্শী অ্যান্টনি। সো রদ্রিগোকে বাদ দিচ্ছে কার্লোতে, আমাদের আপনার আমার আপনার চিন্তা করার কিছু নাই। পারফরমেন্স করলে আবার দল ঢুকে যাবে, কোনো সমস্যা নেই। তবে অ্যান্টনির জন্য এটা একটা বিগ বিগ অপরচুনিটি এবং এই অপরচুনিটি যদি অ্যান্টনি গ্রাব করতে পারে তাহলে অ্যান্টনির রিয়াল বেটিসের মতো একটা সুবাতাস বইবে। এবং এমনিতে অ্যান্টনির হিউজ একটা ডিমান্ড তৈরি হয়েছে ফিল্ডে বিভিন্ন ক্লাব থেকে এবং ব্রাজিলে যখন পারফরমেন্স করবে, কার্লো যখন তাকে সুযোগ দিবে, সুযোগটাকে কাজে লাগাইতে পারে, তখন অ্যান্টনি দেখে কে? সো টেনশনের কিছু নাই, কার্লো এমন এমন অনেক সিদ্ধান্ত নিবে। ড্রেসিং রুম থেকে শুরু করে মাঠ সব জায়গায় কন্ট্রোল থাকবে কার্লো আনচেলত্তির, কারোর ইগোর কোনো দাম নাই, কার্লো আনচেলত্তির সিদ্ধান্তের উপরে কোনো দাম নাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় এবং একমাত্র প্রবলেম ছিল ব্রাজিল কোচদের, যারা ইগো ম্যানেজ করতে পারতো না খেলোয়াড়দের। বাট এখানে কার্লো আনচেলত্তি ভাই সবার চেয়ে আলাদা, কিভাবে ড্রেসিং রুম, কিভাবে মাঠ এবং প্লেয়ারদের ভিতরে কম্বিনেশন তৈরি করা যায়, তার উস্তাদ ডন কার্লো আনচেলত্তি। সো এই যে স্টেপ শুরু হয়েছে এবং আজকেই উদ্দেশ্য, আজকে ব্রাজিলের উদ্দেশ্য রওনা দিবে কার্লো আনচেলত্তি এবং ব্রাজিল তাকে রিসিভ করার জন্য বসে আছে হেক্সা মিশনের জন্য। So let's see.